আল্লাহ হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তাকুনা হাত্তা ইয়াসুদা কুল্লা কাবিলাতিন মুনাফিকুহা। এলাকা এলাকা মুনাফিক নেতা হয়ে যাবে, মুনাফিকদের নেতৃত্ব চলবে, ঠিক কিনা বলো? সব মিলছে? বলেন সব হয়েছে? যে আটটা বলতে গিয়ে দশটা হাদিস বললাম, এই আটটার কয় নাম্বারে ছিলাম? সবাই বলেন কয় নাম্বার? অধিকাংশ মানুষ কি করতেছে? ফাসিক হয়ে যাচ্ছে। ফাসিকদের কারণে এত সব আল্লাহর আযাব আর গজব আসতেছে, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী তারা কি জাহিলিয়াতের বিচারের দিকে চলে যাবে নাকি? কোন বিচার? সবাই আওয়াজ করে বলেন কোন বিচার? আচ্ছা, জাহিলিয়াতের বিচার কি রাত্রিবেলায় হইতো নাকি? কোন সময় হইতো? তো আল্লাহ বললেন জাহিলিয়াতের বিচারের দিকে কি তারা চলে যাবে? এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এই রাত্রিবেলায় বিচার হতো না, দিনের বেলায় বিচার হইতো। বিচারের মধ্যে কোনো ন্যায় সঙ্গতা, সত্যতা খুঁজে পাওয়া যেত না, ঠিক কিনা বলে? আর জাহিলিয়াতের বিচারের কথা বলে আল্লাহ বুঝাই দিলেন, বুঝো না, নিরপরাধ মানুষকে অপরাধী সাজানো হবে। আল্লাহর জমিনে নিরপরাধ মানুষকে, মাজলুমদেরকে যখন জুলুম করবেন, পরিষ্কার ভাবে বুঝবেন জাহিলিয়াতের বিচার ব্যবস্থার কারণে যিনি আযাব আর গজব দিবেন তিনি কে? কয় নাম্বার গেছে ভাই? মাশাআল্লাহ, কত চলতেছে? কেন যেন মনোযোগটা আমিও হারায় ফেলছি, আপনারাও হারায় ফেলছেন। আল্লাহ যেন মনোযোগটা একটু দিয়ে দেয়। এজন্য আমি বেশি রাত্রে ওয়াজ করাটা আমার নিজের জন্য আমি হারাম মনে করি, এটা আমি হারাম মনে করি, আমার জন্য হারাম। কিন্তু এই কমিটিও এনে একশো লোক ঢুকাই দিছে ঘরের ভিতরে। আচ্ছা, লোক যখন ঘরের ভিতরে ঢুকে যাবে তখন আমি কথা না বললে এটা মনে করবো যে এই যে বক্তার মুআমালাত ভালো না। এখন অনেক মানুষের হক আমি মনে করতেছি আমি আদায় করতে পারতেছি না। এই জন্য আপনারা সব সময় রাত বেশি হলে এইরকম লোক আসছে, আজকে আমার সাথে দেখা করছে, সে আসছে কপিলমুনি থেকে। কপিলমুনি কনে চিনেন আপনি? পঞ্চাশ কিলো দূরে হবে, তার চাইতে বেশি হইতে পারে। ওইখান থেকে আসছে। যারা কপিলমুনি থেকে আসছে তারা অলরেডি চলে গেছে, অনেক দূরের লোক আসছে দেখা করতে, হুজুর এখানে আসবে। পাইকগাছা থেকে লোক আসছে, তারাও আজকে দেখা করছে, বহু দূর। যারা আপনারা আসছেন আল্লাহ যেন সবাই কবুল আর মঞ্জুর করে, পড়েন আমিন। তাহলে কত নাম্বার গেছে? ছয় গেছে। এবার কত? আল্লাহ রাব্বুল আলামিন সাত নম্বরে বলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সেরা কোন হুকুম হতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। এই যে আমার হাতে কিতাব, এই কিতাবের চাইতে উত্তম কোন বিচার ব্যবস্থা হতে পারে? কত নম্বর এটা? এরপরে কত? এবার আট নাম্বারটা শুনেন। লিকাউমি ইউকিনুন, শুধুমাত্র যারা বিশ্বাসী, প্রবল বিশ্বাসী হবে, যারা আল্লাহর আখিরাতের প্রতি যারা প্রবল বিশ্বাসী হবে, তারাই কেবল উপরোক্ত এই বিষয়গুলো তারা কেবল মানবে। তাদের পায়ের ভিতরে লোহার বেড়ি পরায় দেওয়া হবে, কোমরের ভিতরে দড়ি লাগায় টানবে, হাতের ভিতরে হ্যান্ডকাপ পরায় দিবে, মাথার ভিতরে হেলমেট পরায় দিবে। ইমানের পথ থেকে এক চুল তাদেরকে নড়ানো যাবে না। এই রকম ইমানের পরিচয় যদি দিতে পারেন, লিকাউমি ইউকিনুন, প্রবল বিশ্বাসী ওই সম্প্রদায়কে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? আল্লাহর হাবিব বিজয়ের শুভ সংবাদ দিয়ে গেছেন মুসলমান। সিরিয়া বারো বছর মার খাবে, ফুরাত শুকায় যাবে, ফুরাতের ভিতর থেকে স্বর্ণের খনি বের হবে। আজ তাকায় দেখেন ফুরাতের দিকে, সারা ফুরাত ফুল শুকিয়ে যাচ্ছে, ফুরাতের ভিতর থেকে সুড়ঙ্গ বের হয়েছে। একটার পর একটা টেলিভিশনে নিউজ হচ্ছে, আলামত বলে দিচ্ছে অচিরেই যিনি মুসলমানদেরকে বিজয় দিয়ে দেবেন তিনি কে?
এবার এই মাহফিলে আগামী দিনের আরো কিছু কথা শোনাই দিয়ে যাই, কবে আবার মাহফিলে আসতে পারবো জানি না। আগামীর পৃথিবী মুসলমানদের পৃথিবী। আল্লাহর হাবিব বলেছেন, ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, দ্বীন আসবে, ইসলামের বিজয় হবে, রন্ধ্রে রন্ধ্রে কালেমার পতাকা উড়বে, কোন জালেম আটকা দিতে পারবে না, পারবে না, পারবে না। সেই বিজয়ের জন্য কি আপনারা প্রস্তুত আছেন? এই যে আমার হাতে যে আল কোরআনুল করিম, এই কোরআনুল করিমের একটা আয়াত নয়, এই কোরআনুল করিমের একটা শব্দ নয়, এই কোরআনুল করিমের একটা অক্ষর নয়, নুক্তার পরিবর্তন যদি করা হয়, কারা কারা প্রস্তুত থাকবেন হাত উঠে দেখা। এবার আজকের এই মাহফিল থেকে শেষ কথায় ছয়টা আলামত বলি। একটু হাতটা উঠায় দেখান তো কয়টা। এই ছয়টা আলামত বলতে আমার দশ থেকে পনেরো মিনিট লাগবে। ছয়টা আলামত শুনেন, এই ছয়টা আলামত কয়টা? আল্লাহর হাবিব বললেন, উদুদ সিত্তান বাইনা ইয়াদাই সাআত, ও আমার উম্মতেরা শুনে রাখো, কিয়ামতের আগে ছয়টা আলামত দেখে ফেললে প্রস্তুত হয়ে যাবা, আর দেরি করবা না। বুঝবা অচিরেই যিনি মুসলমানদেরকে কবুল করবেন, বিজয় দিবেন, তিনি কে? এক নম্বরে হলো মাউতে, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন। নবীজি দুনিয়া থেকে চলে গেলেন, সাহাবায়ে কেরামকে কাঁদি, আমাদের মতো উম্মত জীবনে কোনদিন নবীজিকে দেখে নাই, নবীজির প্রতি মহব্বত আছে। আল্লাহ নবী বিশ্ব নবী চলে যাবেন, সাহাবীদের সামনে চলে গেলেন, তাবিরা নবীজিকে পান নাই, তবে তাবি নবীজিকে পান নাই, আইম্মায়ে মুজতাহিদিন নবীজিকে পান নাই, আমরাও নবীজিরে পাই নাই। তার মানে এ আলামত চোখের সামনে, কিয়ামতের জন্য প্রস্তুতি নিবেন, আরো পরে না এখন। দুই নম্বরে আল্লাহর হাবিব বলেন, সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, আবার বাইতুল মুকাদ্দাস মুসলমানের হাতে আসবে।
দুইবার বাইতুল মুকাদ্দাস মুসলমানের হাতে এসেছে, বিজয় আসছে। দুইবার আসার পরে মুসলমানদের চরিত্রের কারণে মুসলমানদের হাত ছাড়া হয়ে গেছে। আবার বাইতুল মুকাদ্দাস আসবে, বাইতুল মুকাদ্দাস আবার গর্জে উঠবে। ফিলিস্তিনে মুসলমানের বহু রক্ত ঝরেছে, এই রক্তের পরে যিনি কালেমার পতাকাকে বিজয়ী বানায় দিবেন তিনি কে? খুব শীঘ্রই আমরা দেখতে পাচ্ছি বাইতুল মুকাদ্দাস বিজয়ের দিকে যাবে ইনশাআল্লাহ। দুই নাম্বার আলামত। তিন নম্বর আল্লাহর হাবিব বলেন, সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গনাম। এটা খেয়াল করে শোনেন, ছাগলের ঠান্ডা লাগলে যে অবস্থা হয়, এই রকম আল্লাহর হাবিব বললেন ঠান্ডা জনিত একটা মহামারী আসবে, সুম্মা মাউতানুন, সারা দুনিয়া মৃত্যুপুরী বানায় ফেলবে। এই হাদিসটা সাড়ে চোদ্দ শত বছর আগে বলা, একটু মিলান তো দেখি। সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গানাম, ছাগল কে কে পালেন একটু হাত তুলেন তো দেখি, এটা শরমের কিছু না, হাত তুলেন, টান টান করে হাত তুলেন। মাশাআল্লাহ। এবার হাতগুলা নামান। কত ছাগলের ঠান্ডা লাগলে ছাগল কি করে? কাশে আর কি করে? হ্যাঁ হ্যাঁ, কাশিও দেয়, আবার নাক দিয়ে পানি পড়ে, শ্লেষ্মা পড়ে, ঠিক না? শ্বাসকষ্ট হয় ছাগলের, দেখছেন? শ্বাস ফেলতে খুব কষ্ট হয়, খে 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 করে ছাগল শ্বাস ফেলে। ছাগলও ছাগলও যদি কয়েকদিন বেশি ঠান্ডা থাকে ছাগল মারা যেতে পারে। রসুল বলছে এমন এক ঠান্ডা জনিত মহামারী আসবে, সুম্মা মাউতানুন, সারা দুনিয়া মৃত্যুপুরী বানায় ফেলবে, সারা দুনিয়ার মধ্যে মানুষ মারা যাবে। আসছে কি না? আরে কথা কয় না, কি না? এই আলামত সাহাবায়ে কেরাম দেখেন নাই, এই আলামত তাবিরা দেখেন নাই, এই আলামত তাবে তাবি দেখেন নাই, এই আলামত আইম্মায়ে মুজতাহিদিনগণ দেখেন নাই, এই আলামত স্বচক্ষে আমরা পেয়েছি। তার মানে প্রস্তুতি নেওয়ার সময় অনেক দিন পরে না এখন, আরো জোরে। এবার কয় নাম্বার? তিন নাম্বার শেষ। এবার কত? ছয়টা আলামত দেখলে প্রস্তুত হয়ে যেতে বলছে নবীজি। কয়টা? কয় নাম্বারে আসি? তিন শেষ। কত? আল্লাহর হাবিব চার নম্বরে বলেন, সুম্মা ইস্তিফাদাতুল মাল হাত্তা রাজুল মিয়াতা দিনার ফায়াযাল্লু সাখিতা। এমন সময় আসবে সম্পদ বেড়ে যাবে, সম্পদ বেড়ে যাবে, হাজার দিনার দিলেও মানুষের মন ভরবে না, এক হাজার টাকা নোট দিলে এখন মন ভরে না। ছোট মানুষরাও এক হাজার টাকায় খুশি হয় না, ঠিক কিনা বলেন? যেই ক্ষেতের ভিতরে ফসল হতো একবার, এখন হয় তিনবার। আগে হইতো এক মণ, এখন হয় দশ মণ, তারপরেও মানুষের মুখে হাসি নেই, ঠিক কিনা বলেন? কত নাম্বার? সবাই বলেন। এত সম্পদ আল্লাহর নবী দেখেন নাই। আল্লাহর হাবিব বলেন, মালি ওয়ালি বিলাল, আমি আর বিলালের কাছে তিন তিনটা দিন এমন গেছে কিছুই ছিল না। মা ওয়ারাইবতু বিলাল ইল্লা মা ওয়ারাইবতু বিলাল, বিলাল বগলের নিচে কিছু খানা লুকিয়ে রেখেছিল, এই খানা ছাড়া তেমন কোনো খানা নাই, এই খানা ছাড়া তেমন কোনো খাবার ছিল না। এভাবে তিন তিনটা দিন চলে গেছে। আপনার আমার ঘরেও তো এখন খেজুর থাকে, আপনার আমার ঘরেও তো এখন কিসমিস থাকে। খেজুর আর পানি খেয়ে দেখবেন কয়দিন থাকতে পারেন। দিনের পর দিন নবী কাটায় দিয়েছেন, সাহাবায়ে কেরাম কাটায় দিয়েছেন, রোজা রেখেছেন, ইফতারি করেছেন, খেজুর খেয়ে পানি খেয়ে। আল্লাহ নবী পরীক্ষার পরে পরীক্ষা দিলেন, কষ্টের পরে কষ্ট করলেন। আল্লাহর হাবিবের মনটা যদি শুধু চাইতো, মুখে বলা লাগতো না। উহুদ পাহাড়টাকে নবীজির জন্য যিনি স্বর্ণ বানায় দিতেন তিনি কে? এত কষ্ট করে গেছেন। মুসাব বিন উমাইর ইসলামের ফার্স্ট অ্যাম্বাসিডর সাহাবী ছিল, আউয়ালু সাফির ফিল ইসলাম। আজকে এক একটা অ্যাম্বাসিডরের বেতন কয়েক লাখ টাকা। বাসা দেখলে আপনি হাত ফিল হয়ে যাবেন। অথচ ইসলামের প্রথম অ্যাম্বাসিডর উহুদের প্রান্তে শহীদ হয়ে আছে। আল্লাহ নবী বললেন, এক টুকরা কাপড় নিয়ে আসো। মাথা ডাকলে পাটা বের হয়ে যায়, পা ডাকলে মাথাটা বের হয়ে যায়। একটা টুকরা কাপড়ও নিতে পারে নাই। এত সুন্দর সুন্দর জামা কাপড় আল্লাহ দিয়েছেন, আমরা পরার সৌভাগ্য পেয়েছি। শুধুমাত্র নবীজি আর সাহাবীদের কোরবানি আর আত্মত্যাগের কারণে আমাদের মতো গুনাহগারদেরকে যিনি খাওয়াচ্ছেন, নিয়ামত দিয়েছেন, তিনি কে? এক টুকরা কাপড় নিতে পারেন। নবীজি এত কষ্ট করে গেছেন, সাহাবায়ে কেরাম এত কষ্ট করছেন, এই কষ্টের পরের দিন আমরা পেয়েছি। গেছে চার নাম্বার, এবার কয় নাম্বার?
আল্লাহর হাবিব বলেন, লা ইয়াবকা বাইতুন মিনাল আরবিল্লা দাখালাতু, আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকবে না। আজ তাকায় দেখেন সৌদি আরবের দিকে। এই সৌদি আরব, এ আমার আব্দুর রাজ্জাক ভাই যার বাড়িতে আজকে খাওয়া দাওয়া করে, উনি সৌদি আরব ছিল। আগের সৌদি আরব, এখনকার সৌদি আরব কি এক? নারীরা আগে ছিল রক্ষণশীল দেশে, হিজাব পরা বাধ্যতামূলক ছিল, কোন নারী গাড়ি চালাতে পারবে না। এখন নারীদেরকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিছে। দোকানে দোকানে নারী, আমার নিজের চোখে দেখেছি নারীরা প্রকাশ্য রাস্তার মধ্যে সিগারেট খাচ্ছে। এটা আমার দেশে কল্পনা করা যায়? আহ বলেন, কল্পনা করা যায়? ঢাকাতে কিছু নারী, টিএসসির মোড়ে কিছু নারী এরকম আছে, এদেরকে কেউ কখনো ভালো চোখে দেখে না, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলেন, ফিতনা ঢুকে যাবে আরবের ঘরে ঘরে। নতুন একটা বিবাহ চালু হয়েছে, বিবাহের নাম দিয়েছে নিকাহে মিসিয়ার, টাকার বিনিময়ে বিবাহ। নিকাহে মিসিয়ার, টাকা দিয়ে বিবাহ। মেয়ে টাকা দিবে আপনাকে, আমার যতদিন মনে চায় তোর সঙ্গে আমি থাকবো, আমার ভালো লাগলে তোর সঙ্গে থাকবো, এই রকম কথা বলে যেই বিবাহ সংগঠিত হয়, এটার নাম নিকাহে মিসিয়ার। আজ সৌদি আরবে চলছে এমন ফিতনার কারণে আযাব আর আযাব আসতেছে, ঠিক কিনা বলেন? আমি একেবারে শেষ কথায় আছি। চারজন একটু বসেন, খুব খুশি হবো আমরা, বসেন। এই তো মাশাআল্লাহ, একজনও বসে নাই, হায় রে। হ্যাঁ, আমরা সবাই বসি, এই তো শেষ। আমি বলছি সাড়ে বারোটা, আমি সাড়ে বারোটার উপরে যাব না ইনশাআল্লাহ। একেবারে আমরা জাস্ট টাইমে দেখি মাশাআল্লাহ, এখনো যায় নাই, এখনো মাহফিলের দিকে আছে। আমি কিন্তু এটাও লক্ষ্য করতেছি মাশাআল্লাহ। না, মুরব্বী অসুবিধা, মুরব্বীদেরকে আমি এক জায়গাও বাধা দিইনি, কারণ মুরব্বীদের যে কোনো সময় যে কোনো হাজত হইতে পারে। আমি যে দুজন যুবককে বলছি, দুজনই এখনো মাহফিলের দিকে আছে, যায় নাই, এখন যাওয়ার একটা চিন্তা করছে। ব্যাস, আমরা কয় নম্বরে আছি? পাঁচ নাম্বার। বলেন তো, এই পাঁচ নাম্বার আলামত আমাদের চোখের সামনে কিনা? এই পাঁচ নাম্বারটাও আগে কোনো আরবের মহিলারা খারাপ ভাবে চলতো না, এখন চলে কিনা বলেন? ফিতনা ঢুকে গেছে। এবার কয় নাম্বার?
ছয় নম্বরে আল্লাহর হাবিব বলেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। এমন সময় আসবে খ্রিস্টানদের সঙ্গে মুসলমানের চুক্তি হবে। কে কইছে? আল্লাহ রসুল বলছে। হচ্ছে না শুধু, অলরেডি ডান। আপনি কোন হচ্ছে? হচ্ছে মানে হুজুর চলতেছে আর নাও চলতে পারে সামনে। না, অলরেডি হয়ে গেছে, ডান। আমি তখন উজবেকিস্তানে ছিলাম। Pakistan, India, Turkmenistan, Kyrgyzstan, Uzbekistan, Iran, তুরস্ক গেছে, সব মিলে একটা বলয় তৈরি করছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে, তৃতীয় বিশ্বযুদ্ধের আগে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এটা সবচেয়ে বড় বলয় হচ্ছে এখন। তৃতীয় বিশ্বযুদ্ধ যে কোনো মুহূর্তে লাগাতে পারে, এজন্য বলয় তৈরি হয়েছে। আল্লাহর হাবিব বলছে, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার, অর্থোডক্স খ্রিস্টানদের সঙ্গে তোমাদের একটা চুক্তি হবে। রাশিয়ায় সব খ্রিস্টান অর্থোডক্স খ্রিস্টান, এদের সঙ্গে তোমাদের চুক্তি হবে। এরপরে রসুল বলছেন ফায়াকদিরুন, অতঃপর চুক্তি ভঙ্গ হবে। কোন সময় ভঙ্গ হবে? এমন সময় ভঙ্গ হবে তাহতা সামানিনা গায়া, আশিটা বড় বড় দলে বিভক্ত হয়ে যাবে সবাই। তাহতা কুল্লি গায়াতিন ইসনা আশারা আলফা, বারো হাজার করে সৈন্য হবে। এক একটা দলের পিছনে এক একটা পতাকার নিচে বারো হাজার করে সৈন্য হবে। ও মুসলমান তাকায় দেখেন, সিরিয়া বারো বছর মার খেয়ে ফেলছে। কয় বছর? রসুল বলছে বারো বছর মার খাবে। দু হাজার এগারো সনের মার্চ মাস থেকে সিরিয়া মার খাচ্ছে। আজ দু হাজার তেইশের মার্চের কত তারিখ? মাহফিলের পোস্টার দেখে কোন কয় তারিখ? কত তারিখ? তেরো তারিখ পড়ে গেছে না? তার মানে চিন্তা করেন, পুরা বারো বছর হয়ে গেছে। আবু হুরায়রা বলছেন চতুর্থ অন্ধকার আসবে, ওই যে আশিটা পতাকা উড়বে, এক একটা নিচে বারো হাজার করে সৈন্য হবে। এত পরিমাণ মানুষ মারা যাবে তৃতীয় বিশ্বযুদ্ধে। আল্লাহ হাবিব বলেন নয় জনে সাত জন মরবে, স্বর্ণের খনি দখলের নাম দিয়ে যাবে, নয় জনে সাত জন মারা যাবে। চিন্তা করেন, আজ পৃথিবীর জনসংখ্যা নয়শো কোটির দিকে যাচ্ছে, সাতজন মারা যাবে মানে সাতশো কোটি মানুষ মারা যাবে, বাঁচবে কয়শো কোটি?
রমজান মাসে ব্যাপক একটা ওয়াজ হবে, সত্তর হাজার মানুষের কানের পর্দা ফেটে যাবে, সত্তর হাজার মানুষ অন্ধ হয়ে যাবে, সত্তর হাজার মানুষ বোবা হয়ে যাবে। একমাত্র তারা বাঁচবে যারা সিজদায় পড়ে পড়ে আল্লাহকে ডাকবে। ডাকবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, ডাকবেন তো ইনশাআল্লাহ? সামনের দিন এমন আসতেছে, যেই দিনে সামনের দিন এমন আসতেছে যেই দিনে বাঁচার কোনো উপায় নাই, শুধু কোরআন ছাড়া বাঁচার কোনো চিন্তাই করা যাবে না, ঠিক কিনা বলেন? আজকের এই মাহফিল থেকে শুধু এই শেষ বুখারীর হাদিসটা বলে আমি আমার আলোচনা শেষ করব। এই হাদিসটা একটু শুনবেন মেহেরবানি করে, কারণ সবাই এখন চিন্তা করতেছে পাঁচটা মিনিট আগে যদি যাইতে পারি, যাইতে যাইতে শুনবো। শেষ হাদিসটাই বুখারীর বর্ণিত হাদিস। নবীজি বলছেন, লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম। কিছু মানুষের দিকে আল্লাহ তাকাবেন না, কথা বলবেন না, দয়াও দেখাবেন না। কোন মানুষ? ওই মানুষের দিকে যেই মানুষটা রজুলুন বায়া রজুলান লা ইউবাইউহু ইল্লা দুনিয়া, শুধু দুনিয়া লাভের জন্য একজন আরেকজনের কাছে গিয়ে বলল, ভাই আপনার দল করব, আপনার সাথে থাকব, পদ পদবি দিলে দলে আছে, পদ পদবি না দিলে দলে নাই। রসুল বলতেছে ওয়া ইল্লা লাম ইয়াফিলাহু, যে শুধু পদের জন্য দল করলো, পদের জন্য নেতার কাছে আসলো, ওই লোকটার দিকে কিয়ামতের দিন আল্লাহ তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না। এই শ্রেণীর মুসলমান এখন কম না বেশি?